একদম টিপটপ অবস্থায় ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর দরজার সাইডের যে পার্টিশনগুলো আছে একদম কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং অরিজিনাল ড্যাশবোর্ডটি কিন্তু গাড়ির সাথে রয়েছে। Soft touch AC, Android player, leather seat cover, steering wheel cover সহকারে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Axio X limited এডিশনের একটি গাড়ি, 2010-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। আর এই গাড়িটির প্রত্যেকটি গ্লাস, হেডলাইট গাড়ির সাথে কিন্তু স্টক একেবারে অরিজিনাল অবস্থায় পাবেন। আর লিমিটেড এডিশনের এই গাড়ি, সামনে গ্রিন সিলেকশন, অরিজিনাল স্টক একেবারে গাড়ির সাথে ফিটিংস অবস্থায় হেডলাইটগুলো পেয়ে যাবেন। সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো 20 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। আর বাম সাইডের হেডলাইটটিও গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল হেডলাইট পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার সহকারে জেনুইন গ্লাসগুলো গাড়ির সাথে রয়েছে এবং চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই, একদম টিপটপ অবস্থায় ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর দরজার সাইডের যে পার্টিশনগুলো আছে একদম কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং অরিজিনাল ড্যাশবোর্ডটি কিন্তু গাড়ির সাথে রয়েছে। Soft touch AC, Android player, leather seat cover, steering wheel cover সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আপনার কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন একেবারে অরিজিনাল কালারের ভিতরেই আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং অ্যালয় রিম সহকারে চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং ব্যাকগ্লাসেও কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে জেনুইন যে ব্যাকগ্লাসটি গাড়ির সাথে পাবেন। আর ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। করোলা এক্সিও অরিজিনাল মনোগ্রামগুলো আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা মনোগ্রাম সহকারে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ডিভিডি ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে গাড়িটির। এবং এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ সিএনজি কনভার্সন কিন্তু করা আছে এবং সম্পূর্ণ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই পার্টিশন। কাজে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি কিন্তু এগুলো কিন্তু রং করা থাকবে, আপনারা অবশ্য দেখলে বুঝতে পারবেন। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে এবং চেসিসের কালারও কিন্তু 100% জেনুইন অবস্থায় আছে। যদি আসার পরে মনে হয় কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে বা কালার হিস্ট্রি আছে, এই গাড়ি নেওয়ার দরকার নেই। আস্কিং প্রাইস থেকে 5 লাখ টাকা কমে কিন্তু চাইলে এই গাড়ি নিতে পারবেন, মানে জরিমানা স্বরূপ 5 লাখ টাকা কমে দেবো। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং প্রত্যেকটা ডোরের পার্টিশনও কিন্তু অরিজিনাল কালারের ভিতরে এখন পর্যন্ত আছে। আর ডোর প্যাডগুলো একদম ফ্রেশ অবস্থায় টিপটপ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর নর্মালি কিন্তু ফ্রন্ট ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয়, যদি একটু খেয়াল করেন দেখবেন যে ফ্রন্ট ডোরটাও কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বিস্কিট কালার ইন্টেরিয়র মাশাআল্লাহ ভিতরে একদম ফ্রেশ অবস্থায় আছে। Soft touch AC, Android player, auto transmission এবং সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার কিন্তু আছে ভাই, এবং সাইডের যে পার্টিশনগুলো এগুলো একেবারে অরিজিনাল কালার, মানে কখনোই কিন্তু কালার করা হয়নি। এবং চেসিসের কালার দেখেন যে অরিজিনাল কালারের ভিতর আছে। সামনে মার্সেলও মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। চেসিস দেখেন তো একদম অরিজিনাল কালার। গাড়ির সাথে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল সিভিটি গিয়ার সহকারে পাবেন। সাথে 6 লিটার সিএনজি কনভার্সন করা আছে এবং ড্রাই একটি ব্যাটারি ব্যবহার করা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, Toyota Corolla Axio X limited edition 2010-এর model, 2016 registration ইয়ার। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 16,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।